হাসু আপাকে চলে যেতে হয়েছে। যতই তিনি গর্ব ভরে দম্ভ দাম্ভিকতার সাথে বলেছিলেন, আমি শেখের বেটি, আমি পালাই না, জনরোষের কাছে, গণরোষের কাছে পালাতে হয়েছে অনেককে। শ্রীলঙ্কার ঘটনা আমরা দেখেছি, ফিলিপিনে দেখেছি, আরো কত জায়গায় এসে আমরা উনসত্তরের গণ অভ্যুত্থানে সেই পাকিস্তানের লৌহমানব তৎকালীন প্রেসিডেন্ট ফিল্ড মার্শাল মোহাম্মদ আইয়ুব খানকে তার তখ্তে তাউস আমরা হাওয়ায় উড়িয়ে দিয়েছিলাম, তাকে চলে যেতে হয়েছে। শেখ হাসিনা সেখানে নস্যি। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, আমাদের দেশে যদি ভবিষ্যতেও কেউ গণবিরোধী আইন করে, জনগণের অধিকার খর্ব করে, স্বৈর শাসন জারি করে, চালু করে, স্বৈরাচারী হয়ে ওঠে, জনগণ তখনই ফুঁসে উঠবে এবং তাকে উচ্ছেদ করবে। আমি বলেছি প্রফেসর মোহাম্মদ ইউনূসকে পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে দেখতে চাই এবং আমার প্রিয় ভাগিনা তারেক রহমানকে বাংলাদেশের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আমার মনে হচ্ছে, আমি দুই তিন দিন থেকে লক্ষ্য করছি বাংলাদেশের প্রতিটি মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বস্তরের মানুষ একই কথা বলছে। আমি কিন্তু তাদেরকে এইসব কথাগুলো আগে বলিনি, মিডিয়াতে সেই কথাগুলো তেমন করে বলিনি, ফেসবুকে, ইউটিউবে দুই একবার বলেছি। একথা আমি কোনো তারেক জিয়াওকেও বলিনি, প্রেসিডেন্ট, ভাবি প্রেসিডেন্ট ডক্টর ইউনূস সাহেবকেও বলিনি। আপনারা সবাই দেশের শান্তির জন্যে, শৃঙ্খলার জন্যে বিরোধী দল থেকে শুরু করে সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে অনুরোধ করছি, আপনারা দয়া করে সবাই ধৈর্য সহকারে দেশের উন্নয়নের জন্য কাজ করে যান। সবাই সবাইকে সহযোগিতা করুন, সবাই সবাইকে সম্মান করুন, একযোগে কাজ করতে হবে, তাইলেই আমরা দেশের উন্নয়ন সাধন করতে পারবো।